Two three.
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আসলাম কপোতাক্ষ নদীর চরে। এখানে মানুষের জীবনযাত্রার মান কেমন হয় সে সম্পর্কে আমি আপনাদের একটু অবগত করব। এবং এখন জোয়ারের পানি বেগবান, এই জোয়ারের পানিতে অনেকে এখানে ছোট ছোট বাগদার পোনা, রেনু, কাঁকড়া বিভিন্ন মাছ ধরে। এবং এখন এই মুহূর্তে একজনের সাথে কথা বলবো, তার জীবন জীবিকার তাগিদ, তার জীবন জীবিকা কীভাবে চলছে সেই সম্পর্কে। একজন জেলে জাল টেনে নিয়ে আসছে, তার সঙ্গে আবার কথা বলার চেষ্টা করবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
আপনার সাথে কথা বলতাম,
হ্যাঁ বলেন।
আপনি পাশে আসেন।
হ্যাঁ আছি।
এই আপনি এই নদীতে কতদিন ধরে জাল টানেন?
এ মনে করেন আপনার এই দশ বিশ বছর
দশ বিশ বছর। আচ্ছা, এই নদী ভাঙন যে প্রতি বছর হয়, প্রায় প্রতি বছর, তো আপনার বাড়িঘর কি এই অবদার সাইডে? দেখলাম আপনি বললেন একটু আগে যে আপনার বাড়িঘর অবদার উপরে বা সাইডে বাঁধা, এর আগে কি আপনার বাড়িঘর কি ওখানে ছিল?
ছিল, কিন্তু নদী ছিল ছোট, এখন ভাঙনে চলে গেছে, নদীতে
জি, মানে বাড়িঘর আপনার বাড়িঘর নদী ভাঙনে চলে গেছে, মানে কয়বার চলে গেছে এরকম?
চলে গেছে। এরকম মনে করেন চারি পাঁচ বছর চলে গেছে,
চার পাঁচবার নদী ভাঙনে আপনার বাড়িঘর চলে গেছে।
চলে গেছে।
তাহলে আপনার একমাত্র এখন জীবিকার মাধ্যম হচ্ছে যে এই জাল টানেন। আচ্ছা, জাল টেনে প্রতিদিন কীরকম ইনকাম হয়? কোন মুখে তো জাল টানতে হয়,
সব দিন তো সমান হয় না, বিশ পঞ্চাশ একশো
বিশ পঞ্চাশ একশো এরকম টাকা প্রতিদিন ইনকাম হয়। ও, তো ভাটিকায় তো জাল টানা হয় না, কোন মুখে জাল টানতে হয়।
না।
ও, পার ডে পঞ্চাশ টাকা একশো টাকা বা তার একটু বেশি কম এরকম ইনকাম প্রতিদিন হয়। দর্শক, আমরা আজ একজন জেলের মুখ থেকে শুনলাম তার কথা। কপোতাক্ষ গ্রাস করেছে তার ঘর, তার সাজানো সংসার। চার থেকে পাঁচবার নদী ভাঙনের পরে নদীর সাইডে তার এখন বসবাস এবং তার দিনে ইনকাম একশো দেড়শো বা বেশি কম এরকম আর কি। একটা মানুষের উপকূলীয় একটা মানুষের জীবনের মান কেমন হতে পারে আপনারা নিশ্চয়ই ভাবছেন এবং ভাবাটা অবশ্যই দুঃখজনক। ধন্যবাদ সকলকে।